বিস্কিটের খিচুড়ি। হ্যাঁ বন্ধুরা, সাধারণ চাল ডাল নয়, বিস্কিট দিয়ে বানানো খিচুড়ি। সঙ্গে অবশ্যই আছে আতপ চাল। আর খিচুড়িটা ঠিক এরকমই হয়েছে। এবার দেখে নিন আমি রেসিপিটা কিভাবে বানাই। নমস্কার বন্ধুরা, বিস্কিটের খিচুড়ি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কয়েক টুকরো ফুলকপি, আলু, গাজর, মটরশুঁটি, ভেজানো বাদাম আর কয়েক টুকরো বিন। আর এখানে নিয়ে নিয়েছি প্রায় দেড়শো গ্রাম আতপ চাল। আর এখানে নিয়ে নিয়েছি এরকম বিস্কিট। এর থেকে আমার অর্ধেকও লাগবে না। এই আতপ চালের জন্য আমার এর থেকে দশ থেকে বারোটা বিস্কিট হলেই হবে। আমি মাত্র দশটা বিস্কিটই এর মধ্যে দিয়ে দেব। গ্যাস অন করে বসিয়ে দিয়েছি একটা প্রেশার কুকার। এখানে আমি তিন লিটারের প্রেশার কুকার ব্যবহার করেছি। প্রেশার কুকারটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করা আলু, ফুলকপি আর গাজর। এবার দিয়ে দিচ্ছি বিন। এবার এই উপকরণগুলোকে আমি একটু মিনিট দুয়েক ধরে ভেজে নেব। এই খিচুড়িটা খেতে খুবই সুন্দর হয়। দেখুন, এগুলো কিছু সময় ধরে আমি ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটি আর ভেজানো চীনা বাদাম। সাধারণ চাল ডালের খিচুড়ি খেতে খেলে যাদের গ্যাস হয় তারা এভাবে খিচুড়ি বানিয়ে খেতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ। লবণ দিয়ে এগুলোকে আরেকটু আমি ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি সামান্য একটু মৌরি আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। আমি এটা প্রেশার কুকারে সবজিগুলোকে সাইডে করে একটু মাঝখানে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা আতপ চাল। আতপ চালটাকে আমি একবার ধুয়ে নিয়েছি। এবার চালটা এর মধ্যে দিয়ে সমস্ত উপকরণগুলো আমি আবারও মিনিট দুয়েক ধরে ভেজে নেব। এটা বানানো খুবই সোজা আর খুব তাড়াতাড়ি এগুলো হয়ে যায় এই খিচুড়িটা। আপনারা এটাকে কড়াতেও বানাতে পারেন। আমি তাড়াতাড়ির জন্য আমি এটা প্রেশার কুকারে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আরও একটু জল আমি দিয়ে দেব।
দেখুন, আমি এখানে তিন লিটারের প্রেশার কুকার ব্যবহার করেছি আর ঠিক এতটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এবার দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। এবার দিয়ে দেব অল্প একটু জিরের গুঁড়ো। এখানে আমি হাফ টেবিল চামচ মতন জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব সামান্য চিনি। আপনারা এটা আতপ চালের বদলে এমনি চাল দিয়েও করতে পারেন, মানে সিদ্ধ চাল দিয়ে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি দশটা বিস্কিট। বিস্কিটগুলোকে এইভাবে টুকরো করে আমি এর মধ্যে দিয়ে দেব। খুব বেশি টুকরো না করলেও হবে। এইভাবে মোটামুটি বিস্কিটগুলো একটু ভেঙে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু ভালোভাবে নেড়ে নেব। নেড়ে আমি প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে একটা সিটি দিয়ে নেব। যেহেতু একটা আতপ চাল এবং চালের কোয়ালিটি অনুযায়ী আতপ চালে এই প্রেশার কুকারে সিটিটা দিতে হবে। একটা সিটি নাও দিতে হতে পারে। আমি এখানে একটা সিটি দেব। কিছু সময় অপেক্ষা করার পর ফিরে এলাম। সিটিটা হওয়ার আগেও আপনারা বন্ধ করে দিতে পারেন। আমি এখানে একটা সিটি দিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। আবারও ফিরে এলাম কিছু সময় পর। এবার আমি প্রেশার কুকারটা খুলে দেখে নেব। বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা কিউব বাটার। আপনারা বাটারের বদলে ঘিও ব্যবহার করতে পারেন, আবার দুটোই অ্যাভয়েড করতে পারেন। এভাবে আমি একটু মিশিয়ে নেব। দেখুন, এভাবে মিশিয়ে নিয়েছি আর খিচুড়িটা ঠিক আমার এরকমই হয়েছে। আর এটা কিন্তু খুবই পুষ্টিকর, বাচ্চা বয়স্ক সবাই খেতে পারবে। এবার আমি পরিবেশনের জন্য এখানে একটা থালায় উঠিয়ে নিয়েছি। উপর থেকে চাইলে আপনারা বাটারও দিয়ে দিতে পারেন। এইভাবে বানিয়ে নিতে পারেন সকালের ব্রেকফাস্টে পুষ্টিকর খিচুড়ি। ভিডিওটা এত সময় দেখবার জন্য ধন্যবাদ।